চাচি, আরে ও চাচি, খাড়াও, সকাল সকাল হুড় হুড় কইরা এভাবে কই যাইতাছো তুমি? তোমার লেগা খুশির খবর আছে গো চাচি, খুশির খবর আছে।
কেডা রে? ও পলাশ, এই তো বাজান, একটু আমেনা আপার বাড়ি যাইতেছিলাম, কিন্তু সকাল সকাল তুমি আমায় এভাবে ডাকতেছো কে বাজান? কি জানি বললা, খুশির খবর? আমার মতো হতভাগীর আবার খুশির খবর আছে নাকি?
চাচি, এইটা তুমি একখান কথা কইলা চাচি। আচ্ছা হুনো, সকালবেলা আমি পোস্ট অফিসে গিয়েছিলাম একটা দরকারি, গিয়া দেখি তোমার নামে একখান চিঠি আইছে। ভাবলাম তুমি আবার কষ্ট করে আইবা, তাই আমি নিয়ে আইছি। অহন দেখি এইটা শিমুলের চিঠি গো চাচি। আমাগো শিমুল মানে তোমার ছেলে, আমার বন্ধু। তাই ছুটতে ছুটতে চইলা আইলাম চাচি, তোমারে খুশির খবরটা দেওনের লইগা। তোমার দুঃখের দিন শেষ গো চাচি।
কি কইলা বাজান, শিমুল চিঠি পাঠাইছে? মানে আমার শিমুল? ভগবান এতদিনে আমার দিকে মুখ তুইলা চাইছে। তাহলে তুমি কি হাসা কথা কইতাছো বাজান?
হ গো চাচি হ, আমি হাসা কথা কইতাছি। তোমার লাগে কি আমি মিছা কথা কইতে পারি কও? তাও শিমুল রে নিয়া আমার যে কি খুশি লাগতাছে না চাচি। এতদিনে তাইলে শিমুলটার সুবুদ্ধি হইল কও। আচ্ছা শোনো, তুমি তো আর চিঠিখানা পড়তে পারবে না, আমি তোমার চিঠিখানা পড়ে শোনাই কেমন? তাহলে নিশ্চয়ই আমার কথাখানা তোমার বিশ্বাস হইবে। মা গো মা, আমি তোমার হতভাগ্য শিমুল মা, আমায় তুমি ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। আমি জানি আমি বড্ড ভুল করেছি, সেদিন ওভাবে রাগ করে বাড়ি ছেড়ে আসা আমার উচিত হয়নি, কিন্তু মা এখন তুমি আর দুঃখ করো নে। মা গো, খুব তাড়াতাড়ি আমি তোমার কাছে চলে আসতেছি মা। আর হ্যাঁ শোনো, তুমি কিন্তু এখন থেকে আমার সাথে শহরেই থাকবে, তোমাকে আর কষ্ট করে ওই গ্রামে থাকতে হবে না মা। তুমি জানো তোমার ছেলে কত বড় চাকরি করে। এতদিন আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি, আর কোনো কষ্ট দিতে চাই না মা। মা গো মা, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি দুঃখিত। পারলে তোমার এই হতভাগ্য ছেলেকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। এবার বিশ্বাস হলো তো চাচি? তোমার কষ্টের দিন শেষ গো চাচি। শিমুল তোমাকে শহরে নিয়ে যাবে, তোমার আর কোনো কষ্ট হবে না।
আমার শিমুল, আমার বুকের ধন, আমার বুকে ফিরে আসবে, এটুকুই তো ভগবানের কাছে চেয়েছিলুম রে। এর থেকে বেশি আমি আর কিচ্ছুটি চাইনে, কিচ্ছুটি চাইনে। এতদিন পর ছেলেটা আমার বাড়ি ফিরবে, একটু যে ভালো মন্দ খাওয়াবো তার উপায় নেই। আমি তোকে কিছু পয়সা দিচ্ছি, কিছু মাছ এনে দিবি বাজান আমায়।
চাচি, তুমি এভাবে কেন বলছো গো? ও কি শুধু তোমারই ছেলে আর আমার কিছু নয়? ও তো আমার ছোটবেলার বন্ধু গো, একসাথে বড় হয়েছি। আচ্ছা শোনো, তুমি কিচ্ছু চিন্তা করো নে, আমি বাজারে গিয়ে যা যা লাগে পাঠিয়ে দিচ্ছি, তোমাকে পয়সা দিতে হবে না গো। চাচি, আমি তাহলে যাই, দেরি করলে আবার ভালো মাছ মাংস পাওয়া যাবে না।
আচ্ছা বাজান, আমিও যাই, আমি না পারে খুশির খবরটা দিয়ে আসি, শুনলে অনেক খুশি হইব।
আচ্ছা দাদা, আপনি কি এ গায়ে নতুন এসেছেন? আগে কখনো দেখেছি বলে তো মনে হচ্ছে না। না না, আমি এ গায়ে নতুন আসিনি, তবে বলতে পারেন বহু বছর পরে এসেছি। সেই ছোটবেলায় গিয়েছিলাম, আর আসা হয়নি।
ও, বুঝতে পেরেছি। কোথায় যেন যাবেন বললেন?
সেই দিঘির পাড়ের বাড়িটাতে, তাই তো?
আপনার কোনো আত্মীয় হয় বুঝি? আইসে ভালোই করেছেন। চাষি বাড়িখানাতে একলাই পইরা থাকে, দেখার মতো কেউ নেই, বড্ড দুঃখী মানুষ।
মানে আসলে সব আমারই দোষ, মনে হচ্ছে বড্ড দেরি করে ফেলেছি, কিন্তু এখন আমি এসে গেছি, আর কোনো কষ্ট পেতে হবে না। এখান থেকে শহরে নিয়ে যাব, এখন থেকে আমার সাথেই রাখবো।
নিন দাদা, আইসে পড়ছি দিঘির পাড়ে। এবার আপনি নামতে পারেন, বাকিটা পথ পায়ে হাইটাই যাইতে পারবেন, গাড়ি নিয়ে আর সামনে আগানো যাইবে না।
মা গো মা, কোথায় তুমি? এই যে আমি এসে গেছি। কি ব্যাপার, এত রাতে মা আবার কোথায় গেল? এখানেও তো নেই দেখছি। মা, মা।
শিমুল বাজান আমার, তুমি আইসো বাজান, হাসাই আইসো তুমি।
মা, তুমি এত রাতে কোথায় গিয়েছিলে?
আরে আরে, ওঠ বাজান, প্রণাম করতে হইবে নে। শেষবারের মতো তোর মুখখানা যে দেখতে পেরেছি, এই আমার কাছে অনেক।
এ আবার কেমন কথা মা, শেষবারের মতো মানে? এখন থেকে তো তুমি আমার সাথেই থাকবে, রোজ আমায় দেখতে পাবে। বুঝেছি, তুমি আমায় ক্ষমা করতে পারোনি, তাই তো? মা, আর রাগ করে থেকো না মা, আমার বড্ড ভুল হয়ে গেছে। আর হ্যাঁ শোনো, আমি কিন্তু তোমায় কালই শহরে নিয়ে যাব। তোমার যা যা জিনিসপত্র আছে গুছিয়ে নিও কেমন? শহরের ভালো ডাক্তার দেখালে তুমি ঠিক সুস্থ হয়ে যাবে, দেখো তখন তোমার আর কোনো কষ্ট থাকবে না মা।
পাগল ছেলের কথা শোনো দেখি, আমার কি আর সেই সময় এখন আছে নাকি বাজান? আচ্ছা বাদ দাও সব কথা, সে না হয় হবে কন। অনেকটা পথ পাড়ি দিয়ে এসো, হাত মুখ ধুয়ে আগে কিছু খেয়ে নাও দেখি, বাকি কথা না হয় কালই হবে। যাও যাও বাজান, হাত মুখ ধুয়ে এসো শিগগিরে, আমি তোমার খাবার বাড়ি দিচ্ছি।
মা, এ তুমি কি করেছো? তোমার শরীরের এই অবস্থা, এত কিছু রান্না করতে কেন গেলে মা?
করতে আর কই পারলুম রে বাবা। ছোটবেলায় তো তুই খেতে খুব ভালোবাসতিস, তাই একটু একটু করলাম আর কি। ভেবেছিলাম একটু তিলের নাড়ু বানাবো, কোথায় আর পারলুম। ভগবান যে আমায় সেই সময়টুকু দিল নে রে বাবা।
আচ্ছা মা, তুমি এভাবে কেন বলছো বলো দেখি? তুমি আমার জন্য যা করেছো এই আমার সৌভাগ্য। তবে হ্যাঁ, তোমার হাতের বানানো তিলের নাড়ুর যে স্বাদ, সেটা কিন্তু আমি ছাড়ছি নে, ওটা তো আমি খাবই। যাক যাক, তোমার খাবার কোথায় মা? আমি একা খাবো নাকি?
পাগল ছেলের কথা শোনো দেখি। আচ্ছা তুই কি ভুলে গেছিস আমি যে এসব খাই নে বাবা, তুই খেয়ে নে।
আহা হা হা মা, তোমার হাতের রান্নার যে স্বাদ এখনো আগের মতোই আছে দেখছি, কিছুই বলনি। হ্যাঁ, আচ্ছা মা, তুমি এখনো এত ভালো রান্না কিভাবে করতে পারো বলো দেখি? এই যা, আমি তো ভুলেই গেছি। কোথায় ভেবেছিলাম আজ তোমার হাতে খাবো, সেটা আর খাওয়া হলো না। কতদিন তোমার হাতে খাই না মা।
আচ্ছা বাবা, আজকে যখন তুমি খেয়েই ফেলেছো তখন নিজেই খেয়ে নাও দেখি, পরে কোনো এক সময় আমি খেয়ে দেব কন।
আহা হা হা হা, সত্যি মা, অমৃত। এই জন্যই বলে মায়ের হাতে রান্নার জবাব নেই।
বাজান, কি হইল বাজান? ওইটা বৈশা পড়লা কেন? ঘুম আসছে না বুঝি?
না মা, কেন জানি হঠাৎ ঘুমটা ভেঙে গেল, মনে হচ্ছে কেউ কাঁদছে। কিন্তু এত রাতে তুমি এখানে কেন? এখনো ঘুমাওনি তুমি? আমি তো এখন বেশিরভাগ সময় ঘুমিয়েই থাকি রে বাজান। ভাবলুম একটু ঘুরে আসি, তাই এলুম।
ও, বুঝতে পেরেছি। আচ্ছা মা, তোমার এখানে থাকতে খুব কষ্ট হতো তাই না? খুব একা একা লাগতো তোমার?
না না বাজান, কষ্ট কিসের? আগে একা একা লাগতো, এখন আর লাগে না। আমার মতো কতজন আছে, তাদের সাথে গল্প করতে করতে বেশ কেটে যায়। আচ্ছা, এবার ঘুমিয়ে পড়ো তুমি, অনেক রাত হলো, আমিও যাই শুয়ে পড়ি গিয়ে।
মা, মা, মা যে আবার কোথায় গেল কি জানি বাপু। যাকগে, আমি বরং এক কাজ করি, এতদিন পরে গায়ে আসলাম, চলেই তো যাব, সবার সাথে গিয়ে একবার দেখা করে আসি। গায়ের সবাই নিশ্চয়ই আমার কথা ভুলে গেছে এতদিনে, আমাকে হয়তো কেউ চিনতেও পারবে না। সবাই আমার কথা ভুলে গেলেও পলাশ নিশ্চয়ই আমাকে ভোলেনি। ছোটবেলায় একসাথে কত দিঘিতে ঝাপাঝাপি দাপাদাপি করতাম।
ছোটবেলার সেসব দিনের কথা কি কখনো ভোলা যায়?
গ্রামটা আর আগের মতো নেই দেখছি, চারিদিকে এত বাড়িঘর হয়ে গেছে। পলাশের বাড়িটা যে ঠিক কোনটা? এই যে ভাই শুনছো, একটু সাহায্য করবে প্লিজ? আচ্ছা, তুমি কি ভাই পলাশকে চেনো? ওর বাড়িটা একটু দেখিয়ে দেবে? আসলে অনেকদিন পরে এসেছে তো, তাই ঠিক বুঝতে পারছি না ওদের বাড়ি ঠিক কোনটা। ইয়ে মানে কে তুমি ভাই? আগে কখনো দেখেছি বলে তো মনে হচ্ছে না। তুমি কি ভাই এ গায়ে নতুন এসো? আচ্ছা ভাই, কিছু মনে করো নে, তুমি কি শিমুল? মানে ওই দিঘি পাড়ের বাড়ির শিমুল?
ইয়ে মানে হ্যাঁ, আমি শিমুল, কিন্তু তুমি কি করে চিনলে? আর আমার নামই বা কি করে জানলে?
চিনব নে তোকে, আমি ছাড়া আর কে চিনবে বল দেখি? আরে আমায় চিনতে পারছিস নে? আমি তো পলাশ রে। সেই যে মায়ের উপর অভিমান করে গ্রাম ছাড়লি, তারপর তো আর এলি নে। সেই তো এলি, বড্ড দেরি করে ফেললি রে বন্ধু, বড্ড দেরি করে ফেললি। চাচির জন্য আমার বড্ড কষ্ট হচ্ছে গো, বিশ্বাসই করতে পারছি নে চাচি আর আমাদের মাঝে নেই। যাওয়ার আগে শেষবারের মতো তোর মুখখানাও দেখে যেতে পারলো নে। মানে বলছিসটা কি তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? সত্যি কি তুই পলাশ? এভাবে ভুলভাল বকছিস কেন? দেখে যেতে পারলো না মানে? মা তো দিব্যি আছে, তবে শরীরটা একটু খারাপ, কিন্তু এখন আমি এসে গেছি, আর চিন্তা নেই। আমি তো ভেবেছি আজ রাতেই মাকে নিয়ে শহরে চলে যাব। অনেকটা দেরি হয়ে গেছে রে, আর দেরি করতে চাইনি। আমার মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর মাথা খারাপ হয়ে গেছে? বুঝতে পেরেছি, চাচির শোকে এভাবে ভুলভাল বকছিস, মেনে নিতে পারছিস না, তাই তো? কি করবি ভাই বল, আমিও যে বিশ্বাস করতে পারছি না, কিন্তু সত্যিটা তো মেনে নিতেই হবে। চাচি যে এভাবে মারা যাবে আমিও বুঝতে পারিনি। তোর চিঠিখানা পেয়ে চাচি সে যে কি খুশি, আমাকে বলল কিছু বাজার করে দিতে। আমি বাজারে গেলুম, ফিরে এসে দেখি চাচি ঘরে নেই। দিঘি পাড়ে যেতেই দেখি চাচি দিঘির জলে আধডুবো হয়ে আছে। আমি দ্রুত তুলে ডাক্তারের কাছে নিয়ে গেলুম, কিন্তু ততক্ষণে সব শেষ। চাচি আমাদের ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। মনে হচ্ছে সত্যি তোর মাথা খারাপ হয়ে গেছে।
কাল রাতে যে মানুষটা আমাকে পাশে বসিয়ে আমার পছন্দের খাবার বেড়ে খাওয়ালো, আর আজ তুই তাকে মৃত বানিয়ে দিলি। ছি পলাশ, তোর দ্বারা আমি এটা আশা করিনি রে। মজা করবি ভালো কথা, তাই বলে এরকম একটা বিষয় নিয়ে?
ছি ছি বন্ধু, চাচিকে নিয়ে আমি মিথ্যে কথা বলছি নে, আমার কথাটা বিশ্বাস কর, শোন আমার কথা। মনে হচ্ছে তুই রাত করে এসেছিস, তাই তোকে খবরটা কেউ দিতে পারিনি। আচ্ছা, তুই আমার কথা বিশ্বাস করছিস না তো? চল আমার সাথে তাহলে।
ভাই শিমুল, তোর কথা আমি বিশ্বাস করতে পারছি না, কিন্তু চাচি যে মারা গেছে কথাখানা তো সত্যি বল। তবে তোর কথা শুনে মনে হচ্ছে চাচি মনে হয় তোর সাথে শেষবারের মতো দেখা করতে এসেছিল রে।
তোকে দেখার ইচ্ছা নিয়ে মরেছে কিনা। ভাই, তুই শহরে ফিরে যা, এখানে থেকে আর কষ্ট বাড়াস নে। শহরে গিয়ে ভালো করে একখান পুজো দিয়ে দিস, নইলে যে চাচির আত্মা শান্তি পাবে না। ভাই, তুই ভাই ফিরে যা, ফিরে যা তুই।
মা, আমি জানতাম মা, তুমি ঠিক আসবে, ঠিক আসবে তুমি। ওরা সবাই মিথ্যে কথা বলছে। বলো না মা, আমি আর এই গায়ে এক মুহূর্তও থাকবো না। তোমাকে নিয়ে আমি এখনই শহরে চলে যাব।
তা তো এখন আর সম্ভব নয় রে বাজান। কেন সম্ভব নয় এইটা তুমিও জানো। ওরা মিছে কথা কইছে নে। সত্যি আমি আর বেঁচে নেই রে বাজান। তোকে এক নজর দেখার জন্য এসেছিলুম, মনে আশা নিয়ে মরেছে কিনা। ফিরে যা বাজান তুই, আমার আশীর্বাদ সব সময় তোর সাথে থাকবে। ভালো থাকিস বাজান, তুই খুব ভালো থাকিস।
না মা না, এভাবে বলো না, আমাকে তুমি এত বড় শাস্তি দিও না মা। যেও না তুমি, আমাকে ছেড়ে যেও না মা, যেও না তুমি।